नमस्कार तो बोलो यार, क्या बात है। अर्चित सर का गाना है, अर्चित सर की आवाज।
Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি বাবা মা ঠাকুমা বড় পিসিমণি সবাইকে নিয়ে নন্দকুমারে ঠাকুর দেখতে গেছিলাম। আর ওই যে পেছনে আসছে বড় পিসিমণি আর ঠাকুমা। আর ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ ডিউটি চলছে তো অনেকটা দেরি হয়ে গেল। নাইট ডিউটি চলছিলো, তারপরে এসে ইভিনিং ডিউটি করেছিলাম, মর্নিং ছিল তারপরে কিছুদিন, তো ওই জন্য ভিডিওটা দিতে অনেকটা দেরি হয়ে গেলো, সময় পাচ্ছিলাম না। আর আমি আর বোনে যাচ্ছিলাম, পেছনে ছিল বড় পিসিমণি আর ঠাকুমা, সামনে যাচ্ছিলো বাবা আর মা। তারপরে আমরা নন্দকুমার এই যে এইখানে আলিয়ার প্যান্ডেলটা দেখতে চলে এসেছি। তো আগে যখন এসেছিলাম বন্ধুদের সঙ্গে তখন তোমাদের সাথে শেয়ার করেছিলাম নন্দকুমারের আলিয়ার ঠাকুর আর প্যান্ডেলটা। তো আর একবার দেখে নাও, আর তোমাদেরকে তো বলেইছি এটা কিসের প্যান্ডেলটা হয়েছে। তারপর আমরা সবাই মিলে গেলাম ভেতরে। এটা ছিল ভেতরের প্যান্ডেলটা, এটা অনেকটাই সুন্দর করেছিল আর ঠাকুরটাও অনেকটা সুন্দর করেছিল। ঠাকুরটা তোমরা তো আগে দেখেইছো, তো আরেকবার দেখে নাও। আর এই যে প্যান্ডেলটা, প্যান্ডেলের কারুকার্যটা অনেকটাই সুন্দর ছিল। আর ওই সাইডের দিকে ছিল ঠাকুর। এখন সবাই মিলে যাচ্ছি ঠাকুর ঠাকুর দেখতে। আর এখানে ঠাকুরটা দেখে সম্ভবত বাজারের দিকটা যাবো, নাহলে এখানে ঠাকুরটা দেখবো, আর পাশে নিউ জেনারেশন ক্লাবের ঠাকুরটা দেখবো। আর এই ছিল আলিয়া ক্লাবের ঠাকুরটা। তো ঠাকুরটা অনেকটাই ভালো ছিল। তারপরে যে বাবা এখানে প্রণাম করলো, আমার প্রণাম করা কমপ্লিট। তারপর আমি এখানে একটু ভিডিও করছিলাম, আর এই যে সবাই মিলে এখন ফটো তুলছিলাম। আমরা চলে আসি প্রোগ্রাম দেখতে। ওই প্রোগ্রামটা ছিল অ্যালবার্ট ক্যাবো, অ্যালবার্ট ক্যাবো ওই দিন এসেছিলো, ওইটা হচ্ছে অ্যালবার্ট ক্যাবো। ওরই প্রোগ্রাম দেখছিলাম। চলো এখন এখন প্রোগ্রাম দেখি, তারপরে কিছুক্ষণ প্রোগ্রাম দেখে আমরা যাবো ওই যে নিউ জেনারেশন পাশের ওই প্যান্ডেলটা দেখতে।
जब फिर क्यों है दिल तेरा ही ख्वाब बुनता, चाहा कि तुझको भुला पर ये भी मुमकिन हो ना सका। क्या है ये मामला मेरा।
এটা হচ্ছে আমার বাবা আমার পাশে ছিল, তার পেছনে হচ্ছে মা, তার সাইডে ছিল বোন। আর সবাই মিলে এখন প্রোগ্রাম দেখছি। আর আমার পাশে ছিল ওই সাইডের দিকে বড় পিসিমণি আর ঠাকুমা, ওই সাইডের দিকে প্রোগ্রাম দেখছিল। আর এখন সব প্রোগ্রাম দেখছি।
अरे एक साथ में गाएंगे, लेकिन आप सबको पता है तो ठीक है, चलो।
সবাই একটু হাতের তালি চাই। दिल का क्या राज है, जाने क्या कर गए, जैसे अंधेरों में तुम चांदनी भर गए। दिल का क्या राज है, जाने क्या कर गए, जैसे अंधेरों में तुम कर चांद तारों को मशहूर इतना क्यों, कम वक्त इनसे भी खूबसूरत है तू। I love you, I love you, yeah, yeah. I love you, yeah, yeah, na, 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 I love you. क्या लाइन लिखा है यार। तो मैं जब भी ये लाइन मैं गुनगुनाता हूँ, मैं गाता हूँ, है पूजा, राइट, मैं उनको मैं हमेशा डेडिकेट करता हूँ ये लाइन, क्योंकि uh, मेरी uh, जो म्यूजिक का ये जो जर्नी था इतना आसान नहीं था, लेकिन उन्होंने मतलब पॉसिबल बना दिया यार, उन्होंने इतना हेल्प किया, मुझे सपोर्ट किया। मैं हमेशा उनको डेडिकेट करता हूँ। आज मैं आज भी मैं उनको ही डेडिकेट करूँगा और आप सबको भी आज मैं ये लाइन डेडिकेट करना चाहूँगा, क्योंकि आप सबने मुझे इतना सपोर्ट किया है, इतना प्यार दिया है। कभी कभी मैं खुद से पूछता, मैं कभी कभी मैं खुद से हूँ ये पूछता, मैं तेरे काबिल भी मालूम मिलके तुझे बेहतर मैं इंसान बन गया, थोड़ा थोड़ा तुझसे सीखा प्यार करने का तरीका। अरिजीत सर का गाना है। अरिजीत सर की आवाज में एक जादू है, ठीक है, जो हर किसी को दीवाना बना देता है, जो हर किसी को पागल बना देता है। चलो एक छोटा सा ट्रिब्यूट अरिजीत सर के लिए। क्या उस गली में कभी तेरा जाना हुआ, जमाने को गुजरे जमाना हुआ, तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ, মনে শুনতে থাকে উড়ে যাই তুমি পাকে।
মনে শুনতে থাকে পড়ে যাই দুর্বিপাকে, চিন্তা তো কাছে প্রভু শান্তি নেই এ যন্ত্রণা ও মাঝি রে खिल जाएंगे घर को बुलाओ कभी, बेकरार है बात करने को, कहने दो इनको। और यहाँ ट्राई करते हैं एक बार, ठीक है? गाएंगे आप लोग? खामोश। सुपर ऑसम। आप लोग करेंगे? ये हुई ना बात, हम भी किसी से कम नहीं। खामोश। नहीं आया आवाज। हाँ, क्या हुआ, आवाज नहीं आ रहा है। चलो। खामोशियां तेरी मेरी खामोशियां, खामोशियां लिपटी हुई खामोशियां।
তারপরে প্রোগ্রাম দেখে আমরা এই যে এইখানটাতে আচারের দোকানে চলে আসি। আর এখানে বিভিন্ন রকমের আচার পাওয়া যায় এখানটাতে। আরও দোকান ছিল, তো এই দোকানটাতে চলে আসি আচার দেখার জন্য, মানে টেস্ট করার জন্য কোন আচারটা নিলে ভালো হয়। তারপরে বোন এখানে টেস্ট করছিল, আর মাও ওখানে একটু টেস্ট করলো। তারপর ওখান থেকে ওই আমের আচারটা নিলাম, দিয়ে ওখান থেকে নিয়ে চলে আসলাম।
এইটা কাসুন্দি দিবা, এটা লো, এটা
তারপরে এখানে দোকানটাতে চলে আসি। আর বোন বলছিল একটা হেয়ার ক্লিপ নেবে, তো ক্লিপটা নিল। তো বোনকে আমি ওটা কিনে দিলাম। আর বোন ওটা বললো যে ওটা খুব ভালো লেগেছে, তাই জন্য ওটা নিল। আর এখানে নানা এখানে হাতে নিয়ে তো তারপরে বোন ওইটা ভালো করে দেখে নিল। তারপরে কটা নেওয়ার পর আমরা চলে আসি এখানে মাশরুম পকোড়া খাওয়ার জন্য। আর এখানে মাশরুম পকোড়াগুলো খুব ভালো ছিল। আর এখানে এক প্লেট নিয়েছিল পঞ্চাশ টাকা করে। আর ভাজছে সবে, আমরা বলছিলাম যে গরম দেখে দিতে, তো তাই জন্য বলছিল যে এইটা হয়ে গেলে ওইটা থেকে দেবো। আর এখানে পুরো খালি হয়ে গেছিলো দাদাটার, এখানে আর ছিল না, অল্পই ছিল। দাদা বললো যে ঠিক আছে, যখন ওটা উঠবে তখন ওই গরমটা থেকে তোমাদেরকে দেবো। ও তারপরে আমরা ওই মাশরুম পকোড়াটা নিয়ে নিই। আর সত্যি বলতে অনেকটাই খেতে সুন্দর ছিল। আর পঞ্চাশ টাকা করে প্লেট নিয়েছিল।
আমাকে আর দুটো দেবে।
তারপরে এই দোকানটাতে চলে আসি মোমো খাওয়ার জন্য। আমি আর বোন মোমো খেয়েছিলাম, আর মা বাবা, মা অতটা পছন্দ করে না, তবে বাবা খেয়েছিল। তারপরে দেখো কাকুটা আমাদেরকে দেওয়ার জন্য প্লেট রেডি করছে। তারপরে এই যে সব কিছু দিচ্ছে এখানে, তারপরে দিয়ে দিল। তো আমি বোন নিয়ে নিলো প্রথমে, তারপর আমি নেব। আর এক প্লেট দেবে, আর এক প্লেট, আর এক প্লেট দেবে গরম। তারপরে যে আমাকেও দিয়ে দিলো। আর মোমোটা খেতে অনেকটাই সুন্দর ছিল, অনেকটা সফট ছিল খেতে। তারপরে এইটা নিয়েছিলাম মায়ের ফোনের কভার। মায়ের ফোনের কভারটা অনেকদিন আগে ছিঁড়ে গিয়েছিলো। তারপর আমি এটা পছন্দ, আমি আর বোন মিলে এটা পছন্দ করেছিলাম। আর কভারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মায়ের ফোনে পরিয়েও দিয়েছি কভারটা। কভারটা অনেকদিন আগে ছিঁড়ে গিয়েছিলো, তারপরে আর নেওয়া হয়নি। তারপরে যে এখানে কভারটা নিয়ে নিয়েছিলাম। তারপরে ওখানে কভার নিয়ে যাওয়ার পর আমরা তারপরে চলে আসি এখানে এগরোল খেতে। তো ওই দোকানটাতে আমরা এগরোল খেয়েছিলাম। তারপরে এগরোল খাওয়ার পর আমরা এখানে বসে আছি, মানে এগরোল খাওয়া হয়নি এখনও, বসে আছি, এগরোলটা রেডি করছে। আমি আর বোন বসে আছি এইটাতে, যে কখন দেবে এগরোল সেই অপেক্ষাতে বসেছিলাম। তারপরে পেছনে যে দেখতে পাচ্ছ ওইটা ছিল নিউ জেনারেশনের প্যান্ডেলটা। তো ওইখানেই যাব খাওয়ার পর, এগরোলটা খাওয়ার পর ওখানে যাব। তারপর খেয়ে এগরোল খেয়ে নিউ জেনারেশনের প্যান্ডেলটা দেখতে গেছিলাম। তখন ফোনে বেশি চার্জ ছিল না, আর সেখানে ভালো করে অতটা ভিডিও করা হয়নি। আর নিউ জেনারেশনের প্যান্ডেলটা তোমার আগের ভিডিওতে পেয়ে যাবে তোমরা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, নেক্সট ভিডিওতে।